দেশ বা দেশের বাইরের থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রতারণা এড়াবেন কিভাবে এবং সঠিক লেয়ার পুলেট মুরগি কিভাবে সংগ্রহ করবেন এবং কিভাবে আপনারা সঠিক লেয়ার মুরগি সংগ্রহ করতে পারেন, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তাই ভিডিওটি না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে এই চ্যানেলের সাথেই থাকবেন। তো প্রতারণা এড়াতে আপনাদেরকে অবশ্যই খামারে ভিজিটে আসতে হবে এবং কোন কোম্পানির থেকে বাচ্চাগুলো লেয়ার মুরগির বাচ্চাগুলো আনা এবং এই বাচ্চাগুলো কিভাবে বোর্ডিং কমপ্লিট করা হয়েছে বিস্তারিত বিষয় আপনাদেরকে জানতে হবে। এছাড়া আপনারা যদি লেয়ার মুরগির পুলেট, ভালো পুলেট মুরগি সংগ্রহ করতে চান, অবশ্যই খামারে এসে দেখে শুনে তারপরে পুলেট মুরগি সংগ্রহ করবেন। তো ভালো পুলেট মুরগি সংগ্রহ করতে হলে আপনাদেরকে আরো কিছু বিষয়ের উপরে খেয়াল রাখতে হবে। খামারে আসবেন, আসার পর মুরগিগুলোর দিকে দেখবেন মুরগিগুলো চঞ্চল এবং ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে কিনা এবং লাইটিং শিডিউল সঠিকভাবে মেনটেন করা আছে কিনা এবং এই মুরগিগুলোকে একদিন বয়সের বাচ্চার থেকে কিভাবে এই মুরগিগুলোকে ওষুধ এবং ভ্যাকসিন দেওয়া হয়েছে, এই শিডিউল সঠিকভাবে মেনটেন করা আছে কিনা, আপনারা এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন। ভালো কোম্পানির বাচ্চা সংগ্রহ করতে পারলে আপনারা ভালো প্রোডাকশন পাবেন এবং ভালো প্রোডাকশন পেলে আপনাদের খামার উন্নতি হবে। আর যদি ভালো মুরগি সংগ্রহ করতে না পারেন তাহলে দেখা যাচ্ছে আপনি যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের বিপদের মধ্যে পড়বেন এবং এমন আছে আপনার খামারটি ধ্বংস হয়ে যেতে পারে। তাই আমি বলবো আপনারা পুলেট সংগ্রহ করার আগে অবশ্যই পুলেটগুলো ল্যাব টেস্ট করে এবং ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি দেখে তারপরে সংগ্রহ করবেন, যাতে আপনারা কোনো রকম ক্ষতি এবং প্রতারণার ফাঁদে না পড়েন। বর্তমানে আপনারা যারা রেডি পুলেট মুরগি সংগ্রহ করেন, তা অনেকেই আমাকে ফোন করে বলেছেন, ভাই আমি দেখা যাচ্ছে যে পুলেট সঠিক বয়সের পাই নাই এবং সঠিক ভ্যাকসিন পরিপূর্ণতা পাইনি এবং আমার মুরগিগুলো মারা যাইতেছে। তো আমি বলতে ওই জন্য বলতেছি, আপনারা পুলেট সংগ্রহ করার আগে যদি এই সতর্কগুলো আপনারা মেনটেন করে চলেন এবং ভ্যাকসিন ল্যাব টেস্ট করে নিতে পারেন, তাহলে আপনারা কখনোই ঠকবেন না এবং মুরগি আপনারা ভালো মুরগি সংগ্রহ করতে পারবেন। যেহেতু লেয়ার মুরগি দীর্ঘদিনের প্রজেক্ট এবং এই মুরগিগুলো আপনাদের কাছে দুই বছর ডিম প্রোডাকশন দেবে, তাই আমি বলতেছি আপনারা অবশ্যই ব্লাড নিয়ে ল্যাব টেস্ট করার পরে তা পুলেট মুরগি সংগ্রহ করবেন। এতে দেখা যাচ্ছে যে আপনারা Ranikhet titre, bird flu H five H nine এবং বডিতে কোনো রকম অ্যান্টিবায়োটিক ইনফেকশন আছে কিনা বিস্তারিত কিছু আপনারা জানতে পারবেন। এতে দেখা যাচ্ছে যে আপনার পুলেট সংগ্রহ করাটা সহজ হয়ে যাবে। এছাড়া যে খামার থেকে আপনারা মুরগিগুলো সংগ্রহ করবেন এই খামারে কোনো রকম bird flu attack করছিল কিনা এবং খামারটি আজও স্বাস্থ্যসম্মত কিনা।